পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা। আজ তিনি পেচারথল বিধানসভা কেন্দ্রের তহসিল অফিসে ভোটদান করে আশা ব্যক্ত করেন যে দেশ তথা রাজ্যের উন্নয়নের স্বার্থে মতাধিকার প্রয়োগ করবেন সাধারণ মানুষ।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আজ সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে উৎসবের মেজাজে ভোটদান করছেন সাধারণ মানুষ। নবীন থেকে প্রবীণ সবার মধ্যে আনন্দের কোনো খামতি ছিল না। সাধারণ ভোটারদের পাশাপাশি এদিন নিজের মতাধিকার প্রয়োগ করলেন পেচারথলের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সান্ত্বনা চাকমা। পূর্ব ত্রিপুরা সংসদীয় ক্ষেত্রে পেচারথল বিধানসভা এলাকার তহসিল অফিসের 10 নং পোলিং বুথে নিজের ভোটাধিকার প্রয়োগ করে অভিমত ব্যক্ত করতে গিয়ে দেশের উন্নয়নের স্বার্থে ভোটাররা ভোটদান করবেন বলে উল্লেখ করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়াও বলেন, মানুষ উন্নয়নের পাশেই রয়েছে।
পেচারথল বিধানসভা অন্তর্গত 10 নম্বর পোলিং বুথ তহসিলে আজকে আমি ভোট দিয়েছি। তো এই জয় আমি মনে করি অবশ্যই জয়ী আমরা হব, কেননা জাতি জনজাতি উন্নয়নের জন্য আমরা তৃতীয়বারের জন্য মোদিজিকে চাই এবং জনগণ 100% দেশকে রক্ষা করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্রবাদী দলকেই আমি আশাবাদী ভোট করবে এবং সকলে জনগণ, আমাদের গণদেবতারা সচেতন আছে এবং অবশ্যই নিশ্চিত 100% আমাদেরই জয় হবে।